ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন সকাল ভোর সাতটা। আমি হাঁটতে বের হয়েছি, তো ভাবলাম যে আপনাদেরকে আমি আজকে একটা ছোট্ট ভিডিও দেখাই। এই যে দেখুন সকাল সাতটা, এখন এখানে বাজার বসেছে। এটা হলো দি আর্ট ইউনিভার্সিটি, এটা ছয়ের এতে ধরা যায়। এই যে দেখুন এক ভদ্রলোক কতগুলা বেল নিয়ে বসছে। এখন সবাই মর্নিংয়ে সবাই হাঁটতে বের হয়েছে, প্লাস এখান থেকে বেল নিয়ে যাবে, বেলের শরবত খাবে, এটা শরীরের জন্য অনেক ভালো। তো আমি আপনাদেরকে লোকেশানটা আমি আপনাদেরকে বলে দিব। এই যে গতকালকে আমি বের হয়েছিলাম ঝিগাতলা বাস স্ট্যান্ড, আজকে বের হয়েছি ঝিগাতলার অপোজিটে। এই যে দেখুন কলা, কলা আপনারা ভোরে যদি এখানে আসেন এখান থেকে সব কিছু তরতাজা কিনতে পারবেন। লেবু, টমেটো, তারপরে এই যে দেখুন এই যে ভ্যানের মধ্যে তরতাজা সবজি বিক্রি করতেছে। এটার অপোজিটে মেডিনোভা দেখতে পাচ্ছেন। তারপরে এই যে দেখুন এক চাচা অনেক লেবু নিয়ে আসছে। তারপরে এই যে টাটকা সবজি, ভ্যানে টাটকা সবজি। আপনারা ভোরে যদি হাঁটতে হাঁটতে আসেন এগুলা কিনতে পারবেন। অপোজিটেই কিন্তু লেকের পার। একটা দুটা গাড়ি বের হয়েছে, এখনো তেমন বের হয় নাই। এই যে দেখুন নাগামরিচ, লেবু, এই চাচার কাছ থেকে ভোরে আসলে নিতে পারবেন। এই যে ডাটা, এখানে সব কিছু সতেজ মাত্র আসছে। ওয়ালাইকুম সালাম। এই যে দেখুন সব সতেজ সবজি, আপনারা ভোরে ভোরে আসলে এখান থেকে কিনে নিতে পারবেন। সব কিছু আছে। দেখেন এই যে দেশি শসা দেখতে পাচ্ছেন। তারপরে এই যে কচুর লতি দেখেন, লাউ, ও এই যে ঢেঁড়স, টমেটো, বেগুন, ঝিঙ্গা, বেগুন, কাঁচামরিচ। তো এই যে পেঁয়াজ রসুন নিতে পারবেন এখান থেকে। তারপরে এইখানে আছে দেখেন এই যে একদম খুব সতেজ কলার থুপ, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন কলার বগলি, এগুলো সবই ডায়াবেটিসের জন্য ভালো, খেতে খুব সতেজ। এখনো এখানে কোনো পানি দেওয়া হয়নি, এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। এই যে দেখুন ডাব, ডাব, লাউ, দেখুন। এই যে দেখুন কাঁঠালের বোতা, যেটা আমাদের দেশে রান্না করে খায়। এই দেখুন একদম কচুর ছড়া, এই যে কচুর ছড়া দেখুন, এই যে দেখুন কাঁঠালের বোতা। এই পিসটা কত করে সেল করা? এই পিসটা আশি টাকা। এটা সুন্দর করে রান্না করে খেলে ডায়াবেটিসের জন্য অনেক ভালো। এই যে দেখুন, কেমন আছেন? এইখানে আসছেন এখন? আচ্ছা, লাউ কত করে প্রতিটা লাউ? ষাট টাকা, কমই আছে। এই যে দেখুন দেশি শসা, কেজি কত এটা? আশি টাকা কেজি। দেখুন আমাদের দেশের তালের গাব, এখানে অপোজিটেই কিন্তু মেডিনোভা লেকের পার্ক। এই যে এটা সবজি বাজার, এক ঘন্টা পরে আর থাকবে না, এটা এক ঘন্টা পরে চলে যাবে। এটা মানে পাঁচের ছয়ের এটাই ধরে। দেখুন এখানে আবার সবাই ভোরে এসে ভোরে এসে আপনারা এখানে নাস্তা খেতে পারবেন।
ভাইরাল ভাইরাল করে দিয়ে
এই যে দেখুন এগুলো কি পরোটা?
লুচি পরোটা
এটা লুচি পরোটা। কত করে পিস?
দশ টাকা।
দশ টাকা পিস। দেখেন ভাজি করছে সতেজ। চাচা আপনার নামটা কি?
আমার নাম হেলাল। মোহাম্মদ হেলাল ভাই।
উনি মিস্টার হেলাল, হেলাল সাহেব এখানে নাস্তা ভাজি করতেছে। ওই যে আপা ভাজি করতেছে। আপনারা এখানে বসে খাবেন তরতাজা। পিস দশ টাকা, দাম বেশি না। সাথে চাও আছে, বুটের ডাল আছে।
বুটের ডাল আছে,
বুটের ডাল কত করে?
বুটের ডাল দশ টাকা।
বুটের ডালও দশ টাকা, একদম মানে সীমিত। এর চেয়ে কমে তো আর ঢাকা শহরে কিছু পাওয়া যায় না। আপনি সেম জিনিসটা এখন হোটেলে যান, আপনার কাছ থেকে এই পরোটাটাই নিবে পিস পঞ্চাশ টাকা, ডাল একটা তো নিবেই তিরিশ টাকা, আশি টাকা ওখানে চলে যাবে। আর এখানে হয়তো চা এক কাপ দশ টাকা, আর ওইখানে রেস্টুরেন্টে নিবে আপনার কাছ থেকে তিরিশ টাকা, টোটালি একশো টাকা চলে যাবে। অতএব আপনারা এখানে বসেই খাবেন। ভোর ছটা কয়টা থেকে স্টার্ট করেন?
ছয়টা থেকে দশটা পর্যন্ত।
হ্যাঁ, ছয়টা থেকে দশটা পর্যন্ত চাচা এখানে আছে। বাজারও করে গেলেন।
একটু বসে এখানে রাস্তার পাশে বসে মুক্ত বাতাসের মধ্যে খেয়ে গেলেন, এর চেয়ে মজার আর কিছু নাই। তো ইনশাল্লাহ আমিও খাবো, আমি একটু ভিডিও করে নিয়ে আসি। ওকে, আল্লাহ হাফেজ। এই যে দেখুন আলু এখানে আছে, পেঁয়াজ, রসুন, আদা। আপনাকে মুদি দোকানে যেতে হবে না, এখানে সতেজ পাবেন। বাবা পেঁয়াজ কত করে? পেঁয়াজ ষাট টাকা। আদা, আদা এক্সকিউজ মি, আদা আদা দুশো চল্লিশ টাকা। দেখুন সবকিছু সতেজ আছে। এক দেখেন, এক চাচা দেখেন, এই যে নিম পাতা, খুব প্রয়োজনীয় একটা জিনিস, নিম পাতা আনছে, ঢেকি শাক আনছে। এই যে ঢেকি, হ্যাঁ, ও আচ্ছা ডিমা শাক,
এটা ডিমের শাক, ডিমা ডিমা
এটা গিরা শাক, গিরা।
ও ডিমা শাক। এই যে দেখুন আদামনি,
থানকুনি।
যাকে থানকুনিও বলে আদামনিও বলে, এটা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভর্তা করবেন, শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে, হ্যাঁ, আবার খেসার ডাল দিয়ে রান্নাও করা যায়।
এটা জন্মের জন্মের উপকারী।
আর এই নিম পাতাটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এই যে এটা আমাদের এখন, ও সরি চাচা, চাচা আপনার দেশে বাড়ি কোথায়?
হ্যাঁ, যাচ্ছেন না, পড়িয়ে যায়। হ্যাঁ, বরিশাল।
বরিশাল। এখানে কোথায় থাকেন?
আপনার ওই বালুর মাঠে, বউবাজার বালুর মাঠে।
আচ্ছা, এগুলো বিক্রি হয়ে যায় না? ওই যে আদা, ওই যে থানকুনি পাতা, এই ইয়ে কত?
আমি একটু টোকাই আনি।
হ্যাঁ, এক একটা কত?
বিশ টাকা বেশি,
বিশ টাকা। আর এটা
এক দশ টাকা বেশি,
আর ওই নিম পাতা?
দশ টাকা।
ও আচ্ছা, সবই একদম রিজনেবল প্রাইসে পাবেন আপনি।
কি করব, বুড়া মানুষ এই।
হুম, সেটাই উনি বলতেছে, উনি বয়স্ক মানুষ, সামান্য চিকিৎসার জন্য এগুলা নিয়ে বসে। তো আপনারা ওনার কাছ থেকে এগুলা নিয়ে যাবেন। এখানে আপনি পাবেন থানকুনি পাতা পাবেন, নিম পাতা, এগুলো সম্পূর্ণ আমাদের বর্তমানে যে রোগ, এটার প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এগুলা। এই যে দেখুন একদম টাটকা ধনিয়া পাতা, কাঁচকলা, তারপরে এই যে এখানে আছে দেখুন সবকিছু, এখানে কলা। বাবা কাঁকরোল কত করে? একশো বিশ টাকা কাঁকরোল, কিন্তু অনেক বড় বড় ঠাসা ঠাসা। হ্যাঁ, অনেক অনেক সুন্দর, মাছ দিয়ে রান্না করলে অনেক টেস্ট। উস্তা কত করে? আশি টাকা। এগুলো কিন্তু সবই আমাদের ডায়াবেটিসের মহা ঔষধ। আম কত করে? কাঁচা আম? হ্যাঁ, ষাট টাকা। ও এখন অনেক কমছে তাইলে।
এখানে দেখুন এই যে এই যে ফল, পেয়ারা, পেঁপে।
সাদাটা কত রে?
এই জন্য আমাদের দেশ অনেক ভালো, আমাদের জন্য এই দেশ অনেক ভালো। এই যে দেখুন দেশি টমেটো, আম, এটা এগুলা কিন্তু কাঁঠালের ভোতা খাওয়ার জন্য, লাউ, এই যে পেঁপে, পেঁপে ব্লেন্ড করে জুস করে খাওয়া যাবে, পেঁপে জুস করে খাওয়া যাবে।
আপনার লোককে খালি
এই যে পেয়ারা,
আরো এক মাস আগে থেকে
এই যে দেখুন আম। এ ভাই আম কত করে? পাকা আম দুইশো বিশ।
দুইশো বিশ,
আর পেঁপে পিস কত করে?
পেঁপে পিস পঞ্চাশ।
পঞ্চাশ। আপনারা ভোরে আসলে এখান থেকে সবই কিনতে পারবেন। এখানে এখনো প্রিজার্ভেশন দেওয়া হয়নি। বাঙ্গি দেখুন, বাঙ্গি পিস কত করে চাচা?
তিনশো টাকা পিস, তিনশো।
তিনশো টাকা। কি ব্যাপার আপনি দাড়ি টাড়ি রেখে ফেলছেন? আমি তো চিনতে পারতেছি না, এই জন্য চাচা ডাকতেছি। আম কত করে?
আম কেজি দুইশো টাকা পিস।
দুশো টাকা। চাচা এগুলো কি আম? গোবিন্দভোগ। এই যে আমাদের এক আপা এই যে সরিষা নিয়ে বসছে। এটা কি সরিষার তেল?
হ্যাঁ, এটা গানি সরষের তেল।
এই যে দেখুন একদম দেশি হাঁসের ডিম, অনেক সুন্দর লাগছে।
আর ওই যে ওই যে কাসন্দ ডালের বড়ি,
এই কাসন্দ, আর এটা হলো ডালের বড়ি। তারপর দেখেন প্যাকেট প্যাকেট সরিষার তেল। যারা বেশি কিনতে পারে না, অল্প নিতে পারে, তারা এই একটা প্যাকেট দিলেই এনাফ।
এটা গানি
মুরগির ডিম, তারপর দেশি মুরগির ডিম। দেশি মুরগি কত করে?
দুইশো সত্তর টাকা ডজন,
ডজন। তাহলে হালি কত পড়ে?
নব্বই টাকা,
নব্বই টাকা। এই আপার কাছ থেকে নিয়ে যাবেন। তারপরে কোয়েল পাখির ডিমও আছে। কোয়েল পাখির ডিম কত করে?
ষাট টাকা, পঞ্চাশ টাকা রাখা যাবে ডজন।
পঞ্চাশ টাকা। আর এই যে ডিম ভেঙে গেছে, ভেঙে ডিমটা কত করে?
ভাঙা ডিম ফেরত দেই বেটা গো।
ও দিয়ে দেন, আপনি বিক্রি করেন না?
না, এটা
ওকে। দিদি আপনার নামটা কি?
আমার নাম সোহাগী।
সোহাগী। এই যে ওনারা এখানে বিক্রি করে, ওনাদের কাছ থেকে জিনিস নিয়ে যাবেন, ওনাদেরও হেল্প হবে, আমাদেরও কাজে আসবে। সোহাগী উনি কিন্তু একজন হিজড়া, দেখেন উনিও কিন্তু ব্যবসা করতেছে। এখানে ছোট্ট টং দোকানে চা বিক্রি হচ্ছে, সবাই বাজার করতেছে, হাঁটতেছে, চাও খেতে পারতেছে। এই যে দেখুন, এখন আমি আপনাদেরকে মাছ বাজারে নিয়ে আসলাম।
আচ্ছা, এটা কত নম্বর রুট ধরে?
ছয় রে।
এটা ছয়ের এ কয়টা থেকে বসে?
সকাল সাতটাতে বসে নটাতে মাসে।
সাত। এই যে দেখুন, এই ছয়ের এর মাছের বাজারটা আমি আপনাদেরকে এতক্ষণ যেটা দেখালাম, এই ছয়ের এ, এটা ছয়ের এ, এই যে সকাল সাতটা থেকে বসবে, নয়টার মধ্যে এটা শেষ হয়ে যাবে। যেহেতু এখানে ব্যবসা বাণিজ্য, অফিস আদালত সব অফিস আওয়ারের আগে এটা শেষ হয়ে যাবে। তো এই যে দেখুন, নয়টা পর্যন্ত আছে। এই যে দেখুন এর কাছে এই চিংড়ি কত করে এগুলা? হ্যাঁ, ষোলোশো করে কেজি। আর এই বোয়াল কত করে? নয়শো করে। কি নাম আপনার? হ্যাঁ, আচ্ছা, এখানে এই যে মুবারক, উনি আছে ছটা থেকে নয়টা বসে, এখান থেকে আপনারা মাছ নিয়ে যাবেন। এখানে কিন্তু সব বরফ ছাড়া মাছ, আপনারা এসে স্বাচ্ছন্দ্যে কিনতে পারবেন। এই যে দেখুন, এই ট্যাংরা মাছ নড়তেছে, এই যে দেখুন ট্যাংরা মাছ একদম জীবিত সতেজ। তারপরে এই যে দেখুন কই মাছ লাফাচ্ছে, দেশি কই।
দেশি কই, দেশি কই,
কত করে কই?
কই মাছ ছয়টা কেজি পড়বে পঁচিশশো, আড়াই কেজি পড়বে বারোশো।
এটা পঁচিশশো, এটা বারোশো। আর শৈল পিস কত করে?
কল কেজি
এই শৈলও কিন্তু হা করতেছে, মাগুর মাছও লাফাচ্ছে, শিং মাছও নড়তেছে।
হ্যাঁ করে।
এই যে দেখুন, হুম, এটা কিন্তু ছয়ের এ, সকাল সাতটায় বসবে, নয়টায় চলে যাবে। আপনারা এর মধ্যে যখনই মর্নিংয়ে হাঁটতে বের হবেন এই বাজারটাতে চলে আসবেন। এখানে খুব সতেজ মাছ, এখনো ওরা বরফের উপর রেখেছে ঠিকই, কিন্তু মাছে বরফ দেয়নি। তো আমি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, আমি ভিডিওটা শেষ হয়ে গেলে আমি এখান থেকে মাছ নিয়ে যাব। আমি আসছি মাছ কেনার জন্য। এইখানে এক আপা মাছ কুটে। এ আপা, আপনি মাছ কুটায় কত নেন?
হ্যাঁ, কি মাছ? এক এক মাছের এক এক দাম।
তাই তো বড় রুই কাতাল?
হ্যাঁ, রুই পাঁচ কেজি আলা পঞ্চাশ টাকা,
ও, বড় রুই পঞ্চাশ টাকা। আর এই যে কই মাছ, কই মাছ তিরিশ টাকা।
তিরিশ টাকা
এই তিরিশ টাকা কি কেজি?
কেজি।
ও, কেজি তিরিশ টাকা। ওনারা ভালো ইনশাল্লাহ ইনকাম হচ্ছে। সাতটা থেকে নয়টা পর্যন্ত উনি এখানে বসে মাছ কুটবে।
আর যদি দুই ঘন্টা আবার অপেক্ষা করি হইয়া, আর ইনকামেন্টটা যে কোন আমরা তো আবার বসেও থাকি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালকে দি সাড়ে আটটা।
বাজে বিশ টাকার কাজ করছি।
ও ও আচ্ছা আচ্ছা, এই যে এটা করে উনি সংসার চালায়। আপা আপনার কি নাম?
আমার নাম নয়নতারা।
ও আহ, নামটা অনেক সুন্দর, সকালবেলা এত সুন্দর একটা নাম পাইলাম। তো উনি কিন্তু এইটা দিয়ে ওনার সংসার চালায়। আপনারা যদি মাছ কুটাকুটির দরকার হয় নয়নতারা আপার কাছ থেকে কুটে নেবেন।
হয়ে যায় মাছ।
এই যে ট্যাংরা মাছ, কেচকি মাছ আছে, মইলা মাছ আছে। তারপরে আমি দেখাচ্ছি,
কি নেবেন?
দেখুন এই যে ইলিশ, ইলিশ চিংড়ি, বাঘা চিংড়ি, দেশি চিংড়ি, ওই যে দেখুন পুঁটি, সতেজ পুঁটি। পুঁটি কত করে বাবা?
ওটি কেজি ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা, বেশি না, ছয়শো টাকা করে কেজি। তো ওই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই আপনারা মাছ চিনবেন ঠিকই। তো আমি দেখিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
একবারে ন্যাচারাল মাছ, একবারে ন্যাচারাল মাছ, পিওর দেশাল মাছ,
ন্যাচারাল, এগুলো ন্যাচারাল মাছ উনি বলতেছে, ন্যাচারাল মাছ, এখনো কোনো বরফ টরফ দেওয়া হয়নি। আপনারা এখান থেকে সকালে হাঁটতে বের হলে এখান থেকে আসে মাছ নিয়ে যাবেন।
একবারে ন্যাচারাল মাছ,
এটা ছয়ের এই বাজারটা নয়টা পর্যন্ত থাকবে, সকাল সাতটা থেকে দুই ঘন্টার মধ্যে আপনারা এসে এখান থেকে তরতাজা মাছ নিয়ে যেতে পারবেন।
পিওর দেশাল মাছ।
আবার এখানে এইখানে আছে খাসির কলিজা আছে। আবার আপনি চাইলে খাসির মাথা, মাথা পিস কত করে চাচা? হ্যাঁ, পিস চারশো টাকা, কেটে কুটে সব রেডি করে দিবেন কমপ্লিট। ও কমপ্লিট। ও কলিজা পাঁচশো, কলিজার সাথে ফুসকো, হ্যাঁ ফ্যাপসা আছে পাঁচশো টাকা পিস। আর এখানে মাথা হলো চারশো টাকা, উনি কেটে কুটে রেডি করে দিবেন। আবার এখানে খাসির পায়াও দেখছি, ও হালি দুইশো টাকা। এই খাসির পায়া আপনার নেহেরে খেতে পারবেন। আমাদের যে হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা, এটার জন্য এই নেহেরি খেলে ক্যালসিয়ামটা হবে। আর এখানে দেখুন, এখানে কিন্তু আবার গরুও বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে গরুর মাংস নিতে পারবেন। কেজি কত করে মাংস বাবা?
Seven fifty.
Seven fifty, মানে সাতশো পঞ্চাশ পার কেজি। সো এই ছয়ের এটা নয়টা পর্যন্ত থাকবে। আপনারা তো এটাকে ফাইভ এও ধরে, ছয় এও ধরে।
না, ঠিক আছে।
তো এই যে যিনি আমি দেখাচ্ছি রাস্তা থেকে লোকেশন, আপনারা যেহেতু ভোরে সব লেকের পাড়ে হাঁটতে আসেন, অনেকেই জানেন না অপোজিটে যে এত তরতাজা মাছ মাংস বিক্রি হচ্ছে। ভোরে হাঁটতে হাঁটতে বাজারটাও করে চলে গেলেন, অনেক সুবিধা। ব্যাগের মধ্যে একটা শপিং ব্যাগ নিয়ে চলে আসবেন, ওনারা সব কিছু আপনাদেরকে রেডি করে দিবে। এখানে মাছ পাবেন, মাংস পাবেন, খাসি পাবেন, গরু পাবেন, সবই পাবেন। আপনার এই মাংসের দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম আপা, এটা হলো
Your choice, your choice, যেটা চয়েস হইব ওটা লইব।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, উনি বলতেছে your choice, মানে যেটা পছন্দ হবে ওইটা নিয়ে যাবে, কেটে কুটে দিবে। এই যে একটা নামাইছে, আপনারা এখান থেকে মাংস নিয়ে যেতে পারবেন তরতাজা। সো শৈল কত করে বাবা
শৈল বারোশো টাকা KG.
পিস?
KG
ও কেজি।
ভাই কি নেবে?
এখানে আছে রুই মাছ, পাবদা মাছ, তারপরে যে বড়া খাওয়ার জন্য আছে মাছ, চিংড়ি আছে।
না না, যদি নরম বানাবো এনে পাইবেন, আমার নাম আলামিন, টাকাটা ফেরত জবান দিয়ে দিলাম আজকে।
দেখুন ট্যাংরা কিন্তু লাফাচ্ছে, ট্যাংরা লাফাচ্ছে, চিংড়ি।
এই বেটা, তোর বাপের নাম দি রাত না।
এখানে চলতেছে কুটাকাটি, এই যে এখানে কুটাকাটি চলতেছে। এখানে আবার মাছ কুটে দিচ্ছে। মাছ কুটার দাম আলাদা। একটা এই যে আপনি রুই মাছটা করতেছেন, এটা কত দিবেন? এই চল্লিশ পঞ্চাশের মধ্যে আপনি আপনি মাছ পরিষ্কার করে নিতে পারবেন, বাসায় গিয়ে কুটাকুটি ঝামেলা নাই, সব কিছু আপনার কমপ্লিট। এখান থেকে কিনে এখান থেকে কুটায় কাটায় নিয়ে নিতে পারবেন। সো এখানেই সুবিধা। এটা ছয়ের এ ধরে, পাঁচের এও ধরে। সকাল সাতটা থেকে সুগন্ধা কমিউনিটি সেন্টার এখানেই, মানে সাতটা থেকে নয়টায় দুই তিন ঘন্টার মধ্যে এটা শেষ মার্কেট। আপনাদের সবাইকে বারবার বলছি, যারা এখানে লেকের পাড়ে হাঁটতে আসবেন, মর্নিংয়ে বের হবেন, এই বাজারটাতে ঢু মেরে যাবেন এবং বাজার করে নিয়ে যাবেন, সাথে একটা শপিং ব্যাগ নিয়ে আসবেন, কিছু টাকা হাতে করে নিয়ে আসবেন, আপনার বাজারটাও হয়ে যাবে।
তো এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জাহানারা মজুমদার, ফেনীর মেয়ে। ভোরে আমি হাঁটলাম, আমি এখান থেকে মাছও নিয়ে যাব। একটা বিমান, বাংলাদেশ এয়ারলাইন্সও আছে। তো এখানে একজন ভিক্ষুকও আসছে, জনগণের কাছ থেকে ভিক্ষা চেয়ে নিবে। সো আমি কিন্তু এখন আপনাদের থেকে বিদায় নিব। জাহানারা মজুমদার এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নিব।
খালাম্মা কি নেবেন? ইলিশ আছে একটা, পদ্মার ইলিশ, দুই কেজি, দুই কেজি সাইজের। তাপসি আছে।
চিংড়ি মাছ নেবেন স্যার? চোদ্দশো টাকা কেজি ব্যস্ত ছিল।
তো আমি আপনাদের থেকে ভিডিও করা থেকে অব্যাহতি দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, হেফাজতে থাকবেন এবং আমার সালাম, শুভেচ্ছা, ভালোবাসা নেবেন। আমি জাহানারা মজুমদার, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। প্লিজ আপনারা আমার এই video like, comment, share, subscribe করবেন। আর যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সুস্থ অসুস্থ যে ডায়াবেটিস তাই আমি পরে ঘুমাই, এই জিনিসটা মাথায় আনবেন না, কারণ অনেক মরণঘাতী রোগ আমাদের শরীরের ভিতরে বাসা বেঁধে থাকে, কিন্তু আমরা বলতে পারি না। তার একটাই কারণ, হয়তো আপনি ভাবতে পারেন আমার ডায়াবেটিস নেই, কোনো রোগ নাই, কিন্তু ডায়াবেটিসের আড়ালে যে অন্য রোগ লুকিয়ে আছে এটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। দেখা যাবে ভিতরে ক্যান্সার বাসা বেঁধেছে, কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, হার্টের সমস্যা হচ্ছে, যার কারণে আপনারা সাড়ে পাঁচটা না পারলেও ছয়টায় উঠে যাবেন। ছয়টা থেকে অন্তত সাতটা আটটা বাইরে ঢু মেরে তারপরে বাসায় গিয়ে আপনারা নাস্তা খেয়ে প্রয়োজনে দুই ঘন্টা রেস্ট নিয়ে আটটা সাড়ে আটটার দিকে আপনারা অফিসের দিকে মুভ করুন, ব্যবসার দিকে মুভ করুন। তো আমার এই ছোট্ট পরামর্শটা যদি আপনাদের একটু কাজে লেগে থাকে, নিজেকে ধন্য মনে করব। কারণ আমরা তো মানুষ, কোনো উপকার কারো যদি করতেও না পারি, মুখে যদি ভিডিওর মাধ্যমে কোনো ছোট ছোট টিপসগুলা দিতে পারি, এই জন্য নিজেকে ধন্য মনে করব, ভাববো যে আমার জন্মটাই সার্থক। সো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সকালে কিন্তু ভোরে উঠে ফজরের নামাজ পড়ে অন্তত এক পাতা কোরআন শরীফ পড়ে, দরুদ শরীফ পড়ে বের হয়ে যাবেন। আর বের হওয়ার পথে আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, খুদা হাফেজ, ফি আমানিল্লাহ। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা ভোরের মুক্ত বাতাসের বিশুদ্ধ ভালোবাসা নিয়ে আমি আমি আমার এখানে ভিডিও ছোট করছি এবং শেষ করছি। আপনারা এই মাছ বাজারে চলে আসবেন। এরপরে আপনাদেরকে আরও ছোট ছোট কিছু দেখাবো, যেখানে আপনাদের জানা অজানা জানা নেই সেখানে আপনারা চলে আসতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।